বছর শেষে দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ বর্ষণে ছয়টি রাশি হবে মালামাল, প্রচুর ধন সম্পদ লাভ।
এ বি ডি সমান একই কোণ, একটা ত্রিভুজ দুইটা ত্রিভুজের
তা বিস্তৃতভাবে জেনে নেওয়া যাক।
আবার এ বি ডি এই কোণটা, আবার এ বি সি একটা ত্রিভুজ আছে না,
দুই হাজার চব্বিশ সনের আমরা শেষ ভাগে এসে গেছি।
বোঝা গেল?
দৈত্যগুরু শুক্রাচার্য
এটা লিখতে হবে প্রত্যেকে সমকোণ,
আঠাশে ডিসেম্বর রাত্র ঘন্টা এগারোটা আটচল্লিশ মিনিট সময়কালে কুম্ভ রাশিতে অবস্থান করবে।
প্রত্যেকে
তিনি একত্রিশ দিন এই রাশিতে থাকবেন।
একটা ত্রিভুজের যদি দুইটা কোণ সমান হয় তাহলে পরবর্তী যে অবশিষ্ট কোণটা থাকে সেটা কি হয়?
তার ফলাফলে ছয়টি রাশি বিশেষ সমৃদ্ধি লাভ করবে।
একটা ত্রিভুজের সমান হয়।
অর্থনৈতিকভাবে, শারীরিক, মানসিকভাবে বিভিন্ন ক্ষেত্রেই আধ্যাত্মিক শক্তি লাভের ক্ষেত্রে প্রচুর আনন্দ, উৎসাহ, শক্তি লাভ করবে।
তাহলে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে আমরা নিলাম, আমরা কোন কোণটা আমরা নিলাম এই কোণটা, এটা এ সি ডি
কারণ দৈত্যগুরু শুক্রাচার্য আধ্যাত্মিক শক্তি প্রদান করেন, জাতক জাতিকাদের আনন্দ প্রদান করেন।
একটা নিলাম, নিলাম, একটা কোনটা? তারপরে বলছে বি
তারা সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দের মধ্যে দিন কাটাবে।
সমান অবশিষ্ট কোণ,
সেই রাশিগুলি হচ্ছে
অবশিষ্ট
মেষ রাশি,
সমান কি হয়? সমান। তাহলে কি হয়ে গেল?
বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি।
সমান, তাহলে কি হবে? সদৃশ কোণ।
আঠাশে জানুয়ারি পর্যন্ত এই শুভ সময়কালটি থাকছে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সন পর্যন্ত।
বি সি এ বি ডি সমান।
মেষ রাশির প্রচুর শারীরিক উৎসাহ উদ্দীপনা, কর্মের আলস্য ত্যাগ করবে, নতুন দিগন্তের সূচনা করবে, সুখ স্বাচ্ছন্দ্য, অর্থনৈতিক বিশেষ প্রগ্রেস তাদের হচ্ছে।
আবার দুইটা ত্রিভুজ যদি সদৃশ কোণই হয় কোণ কি হবে? সদৃশ হবে। কি হবে? সদৃশ হবে।
বৃষ রাশির আধ্যাত্মিক শক্তি লাভ, জ্ঞান গরিমা বৃদ্ধি, অর্থনৈতিক বিশেষ উন্নতি,
এটা সমান, ঠিক আছে। আবার এবার কোনটা নিব? এবার নিব এ বি সি বড় ত্রিভুজ এ বি
নির্বিচ্ছিন্নভাবে এরা উন্নতি করবে, কর্মর প্রসার ঘটবে, ব্যবসা কারবারের বৃদ্ধি ঘটবে, চাকরির ক্ষেত্রে পরিবর্তন উন্নতির দিকে যাবে। মকর রাশির জাতক জাতিকারা প্রচুর উন্নতি করছে, বহু গুণে আয় উন্নতি, সম্পর্কের উন্নতি, অর্থনৈতিক উন্নতি, স্থাবর ধন সম্পদ, জমি জমা লাভ ইত্যাদি ঘটবে। মনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। তুলা রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রা সম্ভব।
বড় ত্রিভুজ
ছাত্রছাত্রীদের প্রচুর উৎসাহ উদ্দীপনা নিয়ে সফলতার দিকে এগিয়ে যাবে।
কি সমান
এক কদম উন্নতি তাদের নির্দেশ করছে।
B A T R W B T U C A
কোথায় বেড়াতে বা ঘুরতে গিয়েও তারা লাভবান হবে। কুম্ভ রাশি, মীন রাশি জাতক জাতিকারা প্রচুর মানসিক পরিতৃপ্তি, শান্তি লাভ করবে, আধ্যাত্মিক শক্তি লাভ করবে, মানসিক অবস্থা মনোরম অবস্থা, সুন্দর অবস্থায় থাকবে।
Singapore. K
তাদের উৎসাহ উদ্দীপনা এতটাই বাড়বে যে কোনো কাজে তারা বিফল হবে না,
T T S T E
সফলতার দিকে এগিয়ে যাবে।
তারপর
ছাত্রছাত্রীরা প্রচুর উন্নতি করবে, মনসংযোগের ক্ষমতা বাড়বে, বিদেশ যাত্রাও সম্ভব।
S
ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে subscribe করে রাখুন।
W E D Britain. S A.